বাকেরগঞ্জ জামায়াত ইসলামী অসহায় দুস্থদের মাঝে গবাদি পশু ছাগল বিতরণ কর্মসূচি। বাকেরগঞ্জ প্রতিনিধি এইচ এম কামাল হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। বরিশালের বাকেরগঞ্জ উপজেলার ভরপাশা ইউনিয়নের কৃষ্ণকাঠি নতুন বাজার এক নং ওয়ার্ডে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে দশ মার্চ সোমবার বেলা দুইটায় দুস্থ, অসহায় ও সুবিধা বঞ্চিত পরিবারের মাঝে গবাদি পশু চোদ্দটি ছাগল বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে ভরপাশা ইউনিয়ন এক নং ওয়ার্ড জামায়াত ইসলামের সভাপতি ফেরদৌস আলম টিটু খলিফার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরিশাল জেলা জামায়াত ইসলামের সেক্রেটারি মাওলানা মাহমুদুন নবী তালুকদার। প্রধান অতিথি বিতরণ কর্মসূচির অনুষ্ঠানে বক্তব্যে বলেন, জামায়াত ইসলামী বাংলাদেশ শুধু বাকেরগঞ্জ নয়, বাংলাদেশের সকল জেলা, উপজেলায়, ইউনিয়নে সকল অসহায় পরিবারের মাঝে আমাদের এ বিতরণ চলমান অব্যাহত থাকবে এবং সকল নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, সকলে অসহায় গরিব দুস্থ মানুষের পাশে এভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াত ইসলামী বাকেরগঞ্জ উপজেলার আমির অধ্যাপক ফিরোজ আলম, জামায়াত ইসলামী বাকেরগঞ্জ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি অধ্যাপক মোস্তাকুর রহমান, বাকেরগঞ্জ জামায়াতে ইসলামীর অফিস সম্পাদক মোহাম্মদ নুরুল হক, জামায়াত ইসলামী ভরপাশা ইউনিয়নের সভাপতি মাস্টার মোহাম্মদ ফারুক আহমেদ। সার্বিক ব্যবস্থাপনা পরিচালনায় ছিলেন ভরপাশা ইউনিয়ন জামায়াত ইসলামী ওলামা বিবেকের সভাপতি মাওলানা সাইফুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন স্থানীয় নেতৃবর্গ প্রমুখ।
যাকাতও ফরজে আইন, এবং এই ফরজে আইন আপনাকে পালন করতে হবে কিভাবে? এই টাকাটা আপনি একটা ফ্যামিলিকে গিয়ে দিয়ে আসবেন, হবে হবে না? কাকে ঠকায়? আমরা চাই কোরআন ভিত্তিক একটা সমাজ গড়ুক, কিন্তু থাকবে না, অপমানিত হবে।